হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, সাকিব সিদ্দিক অন্য নায়িকাদের সাথে নাটকে কাজ করলে হিংসা হয় আরোহী মিমের। তাহলে কি আরোহী মিম মিরাজ খানকে ভুলে গিয়ে সাকিব সিদ্দিককে ভালোবাসে ফেললেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? সাকিব সিদ্দিক অন্য নায়িকার সাথে কাজ করলে কেন হিংসা হয় আরোহী মিমের? আপনারা হয়তোবা অনেকেই তার কারণ খুঁজতেছেন কিন্তু বুঝতেছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে বিস্তারিত বলে দেবো এবং আপনারা যদি এই পুরো ভিডিওটি দেখেন একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা এখনো জানেন না যে আরোহী মিম এবং সাকিব সিদ্দিক প্রেম করছে। প্রেম করছে এটা স্বাভাবিক, প্রেম করতে পারে, এর কারণে সাকিব সিদ্দিক অন্য নায়িকার সাথে নাটক করতে পারে না এমন তো কোনো কথা নেই। তবে আমার মনে হয় মিরাজের কাছ থেকে আরোহী মিম সাকা খেয়ে সাকিবকে একটু বেশি ভালোবেসে ফেলেছে, যার কারণে সাকিবকে অন্য মেয়েদের সাথে দেখলে হিংসা হয় আরোহী মিমের। এবং আরোহী মিম সাকিবকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে। তিনি বলেছেন, আমি যাকে ভালোবাসবো সে শুধু আমারই থাকবে। তো বন্ধুরা, আরোহী মিমের এই কথা শুনে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আরোহী মিম সাকিব সিদ্দিককে জীবনের চেয়ে বেশি ভালোবেসে ফেলেছে। তো বন্ধুরা, আরোহী মিমের মুখ থেকে এরকম কথা শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।